সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছে সোমবার আট মে দুই হাজার তেইশ। আজ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কুরবানি টার্গেটে খামার উপযোগী ষাঁড় গরু। তো এই গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব, মানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর। তো চলেন আমরা দেখি, একটু কথা বলি। আব্দুর রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসে?
আজ আছে তিনটে, তার মধ্যে আর দুইটা আছে,
দুইটা আছে, একটা সেল হয়ে গেছে।
একটা ছেলে হয়েছে।
আচ্ছা, আমরা একটু দেখি। এই যে দেখছি বেশ সুন্দর একটা, এটা বয়স হচ্ছে কি ভাই?
এটা বয়স হয়নি ভাই, ওইটা বয়স হয়েছে।
বয়স হয় নাই, তবে সাইজটা কালারটা সুন্দর।
হ্যাঁ, রূপের করো, রূপের
আচ্ছা, এটা কি হবে, প্রস্তুত হবে এই কুরবানিতে?
এরকম তো হবে, শিং বেড়ে গেছে না, তিন ইঞ্চি তো শিংই বেড়ে গেছে।
শিং বাড়ে গেছে। আচ্ছা, শিং তো বাড়েছে ঠিক আছে, কিন্তু দাঁত কি আসবে?
দাঁত আসবে।
দাঁত আসবে। আচ্ছা, দেখি আমরা আরেকটু সুন্দরভাবে। এই যেটা হচ্ছে প্রথম নাম্বার। দেখি চাচা একটু এ পাশে আসেন তো। এটা হচ্ছে প্রথম নাম্বার। তো এটা কেমন কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটার দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট।
হ্যাঁ,
বলে কত সর্বোচ্চ?
দাম চল্লিশ ভাঙতে পারে, চল্লিশ।
চল্লিশ ভাঙতে, কেউ চল্লিশও বলছে। আর আপনি লাস্ট কত চেয়েছেন?
আমি লাস্ট পাঁচপান্ন চাইছি।
পাঁচপান্ন। লাস্ট দেখছেন পঞ্চান্ন হাজার টাকা প্রত্যাশা করছে এইটা, তবে দাঁত হয় নাই, শিং হয়ে গেছে। তার পাশেটা ভাইয়া ওটা দাঁত হইছে?
এটা দুই দাঁত,
এটা রানিং দুই দাঁত। আচ্ছা, এটা হচ্ছে রানিং দুই দাঁত। এটা কি কেমন প্রত্যাশা করছিলেন দাম?
এটা ষাট দাম দিচ্ছি আপনি।
ষাট দাম চাইছেন, কাস্টমার কত দিছে?
হ্যাঁ, চল্লিশ
চল্লিশ। একেবারে ফিনিশিং এর চিন্তা ভাবনা
পঁয়তাল্লিশ হলে বেঁচে যাবো।
পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে। এই যে এইটা সর্বশেষ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, এক লাখ পঁয়তাল্লিশ। কেমন পাচ্ছেন আজকের বাজার, কেমন পাচ্ছেন?
আছে মোটামুটি হালকা বাজার, পাটিও কম, গরুও কম।
পাটিও কম, গরুও কম।
গরু আনতে যাচ্ছে না, গরু দাম কম দেখি।
গরুর দাম কম বলে গরু আনতে চাচ্ছে না,
এনার বাসায় আছে পাঁচটা, দাম কম দেখি আনতে যাচ্ছে না।
তাই নাকি? দাম কম বলে নিয়ে আসে নাই হাটে, নিয়ে আসেন নাই?
এলা গরু আনে নাই, গরুর দাম কম দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আমরা একটু দেখি এই পাশে। চাচা, এটা দাম কত? দাঁত তো হয় নাই মনে হয়। ও, দুই দাঁত হয়ে গেছে। কত কয় চাচা কাস্টমারে? নব্বই, একানব্বই, বিরানব্বই। বেচা কেনার লাস্ট রেট পঁচানব্বই, ছিয়ানব্বই। আর এটা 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 ভাই কত কি চাচ্ছেন? পনেরো। কত বলে ভাইয়া? পঁচানব্বই পর্যন্ত। এটা কেমন ফিনিশিং এ রাখা যাবে?
সাতানব্বই আটানব্বই হলে এটা বিক্রি হবে। বাজার খারাপ। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? ফাটছে। সাতানব্বই আটানব্বই হলে এটা বিক্রি করতে চাই উনি। দাঁত ফাটছে, তবে রানিং দাঁতে আসে নাই। চলেন আমরা চলে যাই এই পাশে। এই পাশে আরো বেশ কিছু দেখছি সার, এগুলো আপনাদের একটা একটা করে দামের ধারণা দেব। এখানে একটা দেখছি বেশ সুন্দর। ভাইয়া কি খবর, ভালো আছেন?
ভাই ভালো ভাই। আর কত ভালো থাকিবি, বাংলাদেশের যত মানুষ আছে না কামড়াতে আমারে ব্যবসা উড়ে দিলি।
আর কত ভালো থাকিবে? কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
পঁয়ত্রিশ চাওয়া হলো ভাই।
পঁয়ত্রিশ চাওয়া হচ্ছিল। এইটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। অরিজিনাল শাহিওয়াল। কত বলে ভাইয়া কাস্টমারে?
আর ভাই বিভিন্ন জন বিভিন্ন মতো বলতেছে।
মানে সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ পনেরো ধরেন।
পনেরো। আর আপনি ফিনিশিং এ কত চেয়েছেন
আমি লাস্ট পরে যা চাইছি বাইশ।
লাস্ট পর্যন্ত?
বাইশ।
বাইশ। দাঁত হয়েছে ভাই?
দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁক হয়েছে কিন্তু এখনো দাঁত হয় নাই। লাস্ট পর্যন্ত চেয়েছে এক লাখ বাইশ। এই দেখছেন শার্টটা, তবে সাইজটা কিন্তু বেশ সুন্দর, কালারটাও সুন্দর। আমরা এই পাশে আরো একটা দেখছি। এটা কি দাঁতে আসছে ভাই? দুই দাঁত।
বুঝা হয়েছে ভাই।
এটা কেমন কি চাওয়া হচ্ছিল?
দাম করে দশ বারো দশ বারো।
দশ বারো, দশ বারো।
হুম, কাস্টমার কম ভাই।
তার মানে কাস্টমার কম। আপনি কত চেয়েছেন ফিনিশিং?
পনেরো হলে দিন হয়।
পনেরো হলেই বিক্রি করতেন, এর নিচে সম্ভাবনা নাই। পনেরো হলেই কিন্তু এটা বিক্রি করতে উনি।
ভালো গরু ভাই,
ভালো গরু না?
কিন্তু কয়েছে কেউ আসে পাঁচ করে দশ করে,
পাঁচ দশ আছে না, কাস্টমার তো বলতেই পারে।
কিন্তু খরিদ্দারও তো কম ভাই।
ঠিক, পনেরো হলে এটা বিক্রি করতে।
হ্যাঁ।
এইখানে দেখছি এক জোড়া। কি দাম দিছে? দাম কত বলছে ভাই জোড়াটা?
কোনটা?
একটা এটা, হ্যাঁ একশো পঁচিশ চাচ্ছেন।
এটা একশো পঁচিশ বলতেছি।
কত বললো কাস্টমারে?
দশ বলতেছি, দশ।
দশ। পঁচিশ চাওয়া, দশ বলে। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই?
বিশের কাছে।
বিশের কাছাকাছি হলে এটা বিক্রি হবে।
ভালো মানুষ বা বেচা কিনা নাই, আজ পার্টি নেই, আজকে পার্টি নেই, বেচা কিনা নাই।
আচ্ছা আচ্ছা, পার্টি নাই, বেচা কেনা নাই।
ওরা ওরা
কত চেয়েছিলেন জোড়াটাই?
দুশো দশ।
দুইশো দশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইশো দশ।
হ্যাঁ দুশো দশ টাকা দাম।
কত দাম দেয় চাচা? সত্তর পর্যন্ত বলে, দুশো দশ চাওয়া। এটা তো পোষার জন্য। কেমন লাস্ট চিন্তা ভাবনা বলেন তো, কত হলে ছাড়বেন?
পঁচাশি হলে ছাড়বো। একশো পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি জোড়াটা দেখছেন, এক লাখ পঁচাশি হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চায়।
হ্যাঁ জোড়া
আমরা এই পাশে একটা বেশ সুন্দর দেখছি। ভাই কি গির? এটা কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
দুশো দশ।
দুশো দশ। কত পর্যন্ত বলছে ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর। দুশো দশ চাওয়া, এক লাখ পঁচাত্তর পর্যন্ত বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
নব্বই।
নব্বই। দাঁত দাঁত ভাই? দুই দাঁত। লাস্ট এক লাখ নব্বই হলে বিক্রি করতে চায়। দুই দাঁত বয়সের এই গিরটি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ।